বাড়িতে খাট পালং কে নিয়ে আসলে কি মা শ্বশুর বাড়িতে গেলে কি খাট পালং নিয়ে যেতে হয় তাহলে আমি যে শ্বশুর বাড়িতে গেলাম আমাকে তো বললে না খাট পালং নিয়ে যাব। তাহলে গয়নাগুলো দাও আমার কাছে আমি তুলে রেখে দেই মা আমার বোনের গয়নাগুলো কি আমার বোনের কাছে না আমার বোনের শাশুড়ির কাছে কেন তোর বোনের কাছে আমার বোনের গয়নাগুলো যদি আমার বোনের কাছে থাকে তাহলে ওর গয়নাগুলো ওর কাছে থাকবে ওর গয়নাকে দিয়ে দাও ওর জন্য লকার আছে ওর গয়নার লকারে রাখবে মা ওর বাপ মা ওকে কষ্ট করে ভরণ ভরণপোষণ করে এত বড় করেছে ও সবাইকে ছেড়ে আমাদের সংসারে এসেছে সবাইকে নিয়ে ভালো থাকবে বলে আর তুমি ওর সাথে এরকম ব্যবহার করতেছো তুমি মায়ের এসব কথায় মন খারাপ করো না আমি সব সময় তোমার পাশে আছি কি ব্যাপার আমার ছেলে মেয়েরা কেউ খায় না তুমি খেতে বসে গেলে কি মা তুমি এরকম ভাবে বলছো কেন ও তো কারণা কারণে ওর তো ক্ষুধা লাগে ওর শরীরটা খারাপ তাই আমি ওকে বলছি সময় মতো খেয়ে নিতে কে কি বললো সেটা তোমার সোনার প্রয়োজন নাই যখন ক্ষুধা লাগবে সবার আগে তুমি খেয়ে নেবে ঠিক আছে খাও এই নাও মা এটা তোমার হাত খরচের টাকা রেখে দাও নাও টাকাটা রাখো এটা তোমার হাত খরচের টাকা হ্যাঁ এই কি বউকে হাত খরচ দেওয়ার কি দরকার আছে এই টাকাটা তো তুই সংসারে খরচ করতে পারিস এমন করে কেন বলছ মা তুমি তো বলতে যে বাবা আগে তোমাকে অল্প অল্প হাত খরচ দিত সেটা তুমি জমিয়ে তোমার সবগুলো তুমি পূরণ করতে তাহলে ওকে হাত খরচ দিতে তুমি কেন না করতেছ নতুন বউ বলে আর কি কোনো সকাল লাভ নেই মা সংসার খরচ দেওয়া যেমন আমার কর্তব্য তেমনি আমার বউকে হাত খরচ দেওয়া আমার কর্তব্য এই টাকাগুলো তুমি তোমার নিজের ইচ্ছা খরচ করবে আর যদি কিছু বাঁচে তাহলে তুমি বাড়িতে পাঠিয়ে দিও ঠিক আছে এই নাও মা বোন আর তোমার জন্য গিফট নিয়ে এসেছি ঠিক আছে বাবা এটা তোর বোন পেলে অনেক খুশি হবে এই নাও এই গিফটটা তোমার জন্য এনেছি কি ব্যাপার বউকে গিফট দেওয়ার কি দরকার আছে বাড়িতে কারো আপদ বিপদ অসুবিধা হইলে তখন তো টাকাটা কাজে লাগতে পারে এমন করে কেন বলছো মা আমার বোনকে যদি আমার বোনের জামাই কোনো গিফট দেয় তখন কি তুমি তাকে না করবে আমার বোন যেমন খুশি হবে তুমিও তেমন খুশি হবে তেমনি আমার বউকে মাঝে মাঝে গিফট দিয়ে খুশি করা আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে